সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। চলে এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। প্রচন্ড শীত শুরু হয়ে গেছে উত্তরবঙ্গে। আজকে আমরা জাকির ভাইয়ের কাছ থেকে সাত পিস গরু কালেকশন দেখবো। এই কালেকশন নিয়ে কথা বলবো। চলুন কথা বলি জাকির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই,
ব্যবসা বাণিজ্য কেমন?
চলছে, আল্লাহ আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কতগুলো গরু আছে আজকে?
এক সাতটা
সাতটা। আজকে তো বিশাল ঠান্ডা।
ঠান্ডা আছে, প্রচুর ঠান্ডা।
আচ্ছা আচ্ছা, তো এই সাতটা গরুর মধ্যে প্রথম গরু এটা। এটা কি জাতের গরু?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই,
অরিজিনাল শাহিওয়াল জাতের গরু। নাভি টাভি আছে এবং ঠান্ডার কারণে পশমগুলো একটু তুলে রেখেছে।
হ্যাঁ ডবল নাভি। হ্যাঁ, এর চামড়াটা হেভি ঢিল, চটে যে চট পরায়নি, চট ভিডিওর কারণে চট জি
চট পরানো ছিল, খুললেন। আচ্ছা, আমরা অনেক ঢিল। দাঁত হয়নি তো?
দাঁত পড়ে গেছে।
পড়ে গেছে এটা। মাশাআল্লাহ, দাঁত পড়ে গেছে এটা। আজকের প্রথম কালেকশন। দর্শক দেখেন, চামড়া চুচা ঢিল, চূড়া মাথা নাভি দেখার মতো। এটা কতটুকু কেমন কি ওজন আশা করছেন আপনি?
এটা ওজন আছে, পিওর মাংস আছে আপনার চার মণ পঁচিশ কেজি।
চার মণ পঁচিশ কেজি।
জি,
এটার দাম কেমন?
এটার দাম পড়বে এক লাখ আঠারো হাজার।
এক লাখ আঠারো হাজার টাকা।
জি,
সেক্ষেত্রে কথা বলার কি কোনো সুযোগ থাকবে?
সীমিত থাকবে।
সীমিত সুযোগ থাকবে। দর্শক দেখতেই পাচ্ছেন প্রথম কালেকশন এটা।
একবারে খয়েরি কালার, রোমটা ভোকরা রাখিছে তাই জন্য।
দুই নম্বরটা একদম পাকা খড় কালার, পশমটা কিছুটা উস্কো খুস্কো হয়ে আছে ঠান্ডার জন্য।
জি ভাই,
জাত এটাও শাহিওয়াল ব্রিডের খুব ভালো মান।
জি ভাই,
দাঁতের কি কন্ডিশন?
দাঁত ফাঁক হয়ে গেছে, পড়ে যাবে কিছু।
ফাঁকা হয়ে গেছে, পড়তে সময় লাগবে না বেশি দিন।
জি জি জি,
কেমন ওজন আছে এটা?
এটা আর ওজন আছে আপনার চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি।
জি, এক লাখ বাইশ হাজার।
দামে কেমন? এক লাখ বাইশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এটার মধ্যে তো সুযোগ কিছুটা থাকে নাকি?
সীমিত।
এইটা আরো একটা গরু দেখতে পাচ্ছি, শীতের কারণে পশম ভোকরে রেখেছে, তাছাড়া গরুগুলো কিন্তু সুন্দর। নাভি কম্বল দেখেন। এটাকে কি জাত বলবেন ভাই?
এরা সিন্ধি জাত।
সিন্ধি জাত।
জি ভাই, চামড়াটা কি লুজ, চামড়া সুতা সেই লুজ, সব লুজ, রসুনের পাতলার মতন একদম।
আচ্ছা, অনেক লুজ। দাঁতের কন্ডিশন কি এটার?
এটা দাঁত ফাঁক হয়েছে।
ফাঁকা হয়ে গেছে। কেমন কি ওজনের দিকে ধারণা করছেন এটা?
এরা সাড়ে চার মণ।
সাড়ে চার মণ ধারণা করছেন।
জি,
দামে কেমন রাখবেন?
এরা দাম লাগবে এক লাখ আঠারো।
এক লাখ আঠারো হাজার টাকা।
জি, সীমিত।
দাম বলা জায়গা থাকছে। পাশেরটা যেটা দেখছি আজকের কালেকশন আপনার চার নাম্বার গরু, এটাকে যাকে বলা হয় একদম বুলেট গরু নাকি?
জি ভাই,
এটা কিছুটা দেশাল মিশ্রণ আছে মনে হচ্ছে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল দেশাল মিশ্রণ একটা জাত। কালারটা কুখি লাল। দাঁতের কন্ডিশন কি ভাই?
এরা দাঁত পড়ে গেছে।
এটা দাঁত অলরেডি পড়ে গেছে।
জি,
আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এরা ওজন সাড়ে চার মণ।
সাড়ে চার। মানে এই গরুগুলার ওজনটা একটু বেশি ঠাসা হয় নাকি?
জি জি,
খুব বেশি ওজনধারী হয়। কেমন দাম রাখছেন আজকের জন্য এটা?
এটা এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। দাম বলা জায়গা থাকবে।
সীমিত।
পাশেরটা দেখান আজকের কালেকশনে আপনার পঞ্চম গরু। এটা একটা ডাবল নাভি কম্বল যুক্ত সুন্দর সাইজের গরু।
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল।
যাতে কি এটা ভাই?
শাহিওয়াল ভাই, ডবল নাভি কম্বল দিয়েছেন।
অরিজিনাল শাহিওয়াল জাতের গরু, ডাবল নাভি কম্বল রয়েছে, গঠন স্ট্রাকচার ভালো, ফ্রেম বডি লম্বা চড়া।
জি ভাই, এরা দাঁত ফাঁক হয়ে গেছে।
দাঁতের কন্ডিশন কি বলছে এটার? ফাঁকা হয়ে গেছে। শাহিওয়াল ব্রিডের এই গরুটা কতটুকু ওজনে আসতে পারে?
এরা ওজন আসবে সাড়ে চার মণ ভাই।
সাড়ে চার মণ। দামে কেমন রাখবেন এটা?
এরা এক লাখ সতেরো হাজার।
এক লাখ সত্তর হাজার টাকা।
জি ভাই,
সেই ক্ষেত্রে সুযোগ কিছুটা থাকেই।
জি ভাই,
পাশে ছয় নাম্বারটা, এটা একটা সুন্দর গরু, লাল টকটকে। কি জাতের গরু এটা?
এরাও শাহিওয়াল গরু, আপনার দাঁতে দুইটা।
শাহিওয়াল গরু, দাঁতে দুইটা।
জি,
এটার আনুমানিক কেমন বয়স হয়েছে?
এরা আর আনুমানিক বয়স হয়েছে মোটামুটি ধরেন সাতাশ মাসের মতো।
সাতাশ মাস।
জি,
তাহলে তো দুই দাঁত হয়ে যায় একদম স্বাভাবিক। কেমন ওজন হতে পারে?
এরা ওজন আছে চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি। দামের দিকে কেমন রাখবেন এটা?
এরা একুশ হাজার এক লাখ।
এক লাখ একুশ।
জি ভাই,
শেষে একটা আবার কুখি লাল কালার, খুব ভালো ব্রিড এটা, নাভি কম্বল যুক্ত গরু।
জি ভাই,
জাত সম্পর্কে আমাদেরকে বলেন।
এরা অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই,
আনুমানিক কত মাস হয়েছে?
এরা আনুমানিক ধরেন আঠাশ মাস।
আঠাশ মাস। আচ্ছা আচ্ছা, দাঁত ফাঁকা হয়েছে,
দাঁত করে যাবে, হয় দাঁত হলবল করে।
হলবল করে নড়ছে। আচ্ছা, কেমন ওজন আসবে এটা?
এটি চার মণ, চার মণ তিরিশ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি, চার মণ তিরিশ কেজি। দাম কেমন এটার?
সবথেকে বড় এটা, সবথেকে বড়।
সবচেয়ে বড় গরু, কত দাম এটার বলেন?
জি, এটার দাম নেবো এক লাখ বাইশ হাজার।
এক লাখ বাইশ। আজকের যে সাত পিস কালেকশন দেখালেন, এগুলো অ্যাভারেজ যদি কেউ নিতে চাই সেই ক্ষেত্রে অ্যাভারেজ দামটা কেমন হবে?
এক লাখ ষোলো হাজার কেজি লট হলে বেচা যাবে।
এক লাখ ষোলো করে হলে দিয়ে দিতে পারবেন।
জি জি,
সেই ক্ষেত্রে কি কথা বলার কোনো সুযোগ সুবিধা থাকবে?
সীমিত থাকবে।
সীমিত সুযোগ থাকবে। দর্শক আবারও দেখেন, প্রতিটা গরু আমরা দেখাই, যদি শীতের কারণে পশম কিছুটা এলোমেলো, তবে প্রতিটা গরুই ছিল জাতমান সম্পন্ন। কিছু গরু দাঁতের ছিল এবং কিছু গরু দাঁত ফাঁকা হয়ে গেছে। খামারের জন্য এই গরুগুলো আপনারা নিতে পারবেন জাকির ভাইয়ের কাছ থেকে। তার নাম্বার থাকছে স্ক্রিনে। আজকের মতো তার কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।